অনলাইন প্রতারণা থেকে সাধারণ মানুষকে সতর্ক করতে বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করা হলো রায়গঞ্জের সুপার মার্কেটে অবস্থিত চেম্বার অফ কমার্সের সভাকক্ষে পূর্ব ঘোষিত সূচি অনুসারে রায়গঞ্জ জেলা পুলিশ ও প্রশাসনের উদ্যোগে এবং ওয়েস্ট দিনাজপুর চেম্বার অফ কমার্সের ব্যবস্থাপনায় একত্রিশে আগস্ট শনিবার বিকেলে সাইবার ক্রাইম বিষয়ক সচেতনতা শিবির অনুষ্ঠিত হল এখানে উপস্থিত ছিলেন ওয়েস্ট দিনাজপুর চেম্বার অফ কমার্সের সাধারণ সম্পাদক শঙ্কর কুণ্ডু বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির জেলা সম্পাদক তরিত লাহিরি সহ সাইবার ক্রাইম বিভাগের ওসি মহিম অধিকারী মূলত দিনকে দিন যেভাবে সাইবার অপরাধ বেড়ে চলেছে বিশেষ করে ব্যাংকিং ক্ষেত্রে বেশি প্রতারণার শিকার হচ্ছেন ব্যবসায়ীরা এক্ষেত্রে সকলকে সচেতন করেছেন শঙ্কর কুন্ডু আমার নাম শঙ্কর কুন্ডু আমি সাধারণ সম্পাদক ওয়েস্ট দিনাজপুর আজকে সাইবার ক্রাইমের উপর কর্মসূচি নিয়েছে কেন এই কর্মসূচি বেশ কিছুদিন ধরেই আমরা যখন কর্মজুলায় কোনো কাজে এসপি কাছে যাই উনি চান যে আমরা একটা সাইবার ক্রাইমের উপরে অ্যাওয়ারনেস ক্যাম্প কারণ বিভিন্ন জেলাতেই সার্ভার ক্যাম্পের উপরে অ্যাওয়ারনেস ক্যাম্প হচ্ছে এবং সার্ভার ক্যাম্পের জন্য শিকার হচ্ছে জনসাধারণ সেই পরিপ্রেক্ষিতে উনি বলছিলেন যে একটা সার্ভে আমরা দেখলাম পুজোর আগে এই সেক্টরটা আবার আরও বৃদ্ধি পাবে লোকে অনলাইনে মাল কেনাকাটার পরিমাণ বাড়বে তো স্বাভাবিক কারণে যদি আমরা এই মুহূর্তে এটা নিয়ে অ্যাওয়ারনেস করি তা সাধারণ মানুষের মধ্যে সচেতন আসবে এবং তার শিকারটা অনেক কম হবে এবং সেক্ষেত্রে আমাদের কিভাবে রক্ষা পেতে পারি আমরা ভুল করে ফেললে কিভাবে তার সংশোধন করব এই জায়গাগুলোকে জন্য আমরা এই সার্ভের গ্রামের এই অ্যাওয়ারনেস ক্যাম্পটা করছি তারা আসছে আজকে আসছে আসছেন মূলত আমাদের ব্যবসায়ী সেক্টর আসছে এই বিজনেস সেক্টরের মধ্যেও যারা তাদের পেস হেল্প নিয়ে ব্যাংক লেনদেনটা করেন ব্যাংকের অনলাইনে সার্ভিসটা দেন তারাও এসছে আমাদের বিজনেস সেক্টরে যারা এই যাই প্রতিনিয়ত অনলাইনের মধ্যে ব্যবসা করেন বা অনলাইনের সাথে সম্পর্কযুক্ত বা অনলাইনের সাথে সম্পর্কে তার সচেতনতা বৃদ্ধির দরকার তাদেরকে আমরা দেখেছি তারাই আসছে ইন্স্যুরেন্স কোম্পানির দেখলাম আসছে ইন্স্যুরেন্স কোম্পানি একজন ভদ্রক এসছেন যেটা কোম্পানি একজন এরা জানতে পেরে এসছে যে ওরা এটা জানাতে এসছে আমরা এই অনলাইনের উপরেও বা আমরা এই অনলাইনে কেনাকাটার উপরেও আমরা একটা ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স করি যদি আপনি কোনো জায়গায় চিঠ হন সেক্ষেত্রেও আমরা আপনাদেরকে সহায়তা করতে পারি

অতিরিক্ত একটা লোভ দেখানো হয় আমরা এটা অতীতকাল থেকে দেখে এসেছি ইতিহাস থেকে দেখে এসেছি কোনো একটা জিনিসের দাম সস্তা ভোগ বা বিভিন্ন সুযোগ সুবিধা বেশ বাড়তি পাওয়া যাবে দেখে কোনো অপরিচিত জায়গায় পা দেওয়া যাবে না এবং সেখানে নিজেকে সংযুক্ত রেখে পরিচিতের মাধ্যমেই পা দিয়ে এগোবেন তা থেকে আপনারা কিছু বাস্তব সেটা তোকেশনের কোনো ব্যবস্থা নেই দেখবে

সে তখনই তার সন্দেহ হতে হবে যে পপিটটা আমার কেন বাড়তি দিচ্ছে এই বাড়তির সাথে ভেগের একটা সম্পর্ক যুক্ত থাকে সেই জায়গাটা থেকে নিজেকে নিজেকে ভাবনার চিন্তার জন্য দাঁড়িয়ে যেতে হয় যেমন আমরা ফাঁদ পেতে পাখি ধরি ভাত পেতে মাছ ধরি তার হাতের সামনে থেকে ওইভাবে খাওয়ার তখনই থাকে হাত পাত না পাত্র ওইভাবে খাবারটা সামনে থাকতে পারে না এটা মানুষ বুদ্ধিজীবী মানুষ মানুষকে এই জায়গায় সচেতনতা সাথে পাড়াতে হয় সেটাই আমাদের মূল উদ্দেশ্য আর আসবে এখনই আর এখন ওনারাই মূল আছে মেলা মানেই উৎসব রায়গঞ্জে উনত্রিশে জুলাই থেকে শুরু এক্সপো মেলা দু মেলা চলবে চল্লিশ দিন ব্যাপী উনত্রিশ তারিখ মেলার শুভ উদ্বোধন এবারে মেলার বিশেষ আকর্ষণ তিনশো ষাট ডিগ্রির রেঞ্জার রাইডস এছাড়াও থাকছে দোলা ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস শিশুদের জন্যও থাকছে বিনোদনের ব্যবস্থা সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পশরা দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে মেলা স্থান রায়গঞ্জ স্টেডিয়াম রায়গঞ্জ উত্তর দিনাজপুর মেলায় আসুন মেলা উপভোগ করুন আপনি কি জায়গা কিনতে চান তাহলে আর চিন্তা নেই চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টোপাড়ায় ঠিক বিপরীতে নিউমুকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে দেখে যান জায়গা মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায় তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ফোন নম্বর এইট সিক্স ওয়ান সেভেন এইট টু সেভেন এইট ফাইভ ওয়ান সিক্স টু নাইন ফাইভ এইট টু এইট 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 ওয়ান এইট তাই আর দেরি নয় আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপুকুরের সরকার ড্রেসেস ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান তাহলে আর দেরি কিসের এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে গোয়ালপুকুরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে শার্ট টি শার্ট পাঞ্জাবি কার্গো জিন্স কটন প্যান্ট হাফ প্যান্ট সহ যাবতীয় পোশাক থাকছে এখানে সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা সরকার ড্রেসেস শাহাপুর বাজার গোয়ালপোখর উত্তর দিনাজপুর